বাংলার কৃষকদের বড়ই বিপদ গো। রোদেও নিস্তার নাই, বৃষ্টি বৃষ্টি গাদলাতেও নিস্তার নাই। পেটের দায়ে মাঠে নামতেই হয়, রাস্তায় নামতেই হয়। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে গ্রামে, সব জায়গাতেই বৃষ্টি পড়ছে। এখন বিষয়টা হলো ভাই, আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আমরা জুম্মার দিনে বেশি করে দুরূদ শরীফ তো পড়বো এবং প্রতিদিনই দুরূদ শরীফ বেশি বেশি পড়ার চেষ্টা করব। আজ এই বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায়। বৃষ্টি কাঁদে না হাসে, কেউ বলতে পারবেন? আমি তো আর গায়ক না, কিভাবে বলবো বলেন? তবে মনে চায়, খুব জানতে ইচ্ছা করে, জানতে ইচ্ছে করে, খুব জানতে ইচ্ছে করে। এই কৃষকরা না থাকলে বাংলাদেশের মানুষের যারা অহংকার করেন, যারা গীবত করেন, নিন্দা করেন, মানুষের সম্পদ লুট করেন, জবর দখল করে খান, তাদেরকে একটাবার বলতাম, মাঠে এসে দেখো কেমন লাগে। তোমরা তো খেলা করো, রাজনীতি নামক নষ্ট খেলা। সব নেতারা হলো সন্ত্রাসী, প্রত্যেকটা নেতা সন্ত্রাসী। এই বাংলাদেশে প্রত্যেকটা নেতা সন্ত্রাসী, মাফিয়া ডন প্রত্যেকটা। স্বার্থের জন্য সবাই সবাইকে ব্যবহার করে, স্বার্থ ফুরায় গেলে লাথি মেরে ফুটবলের মতো বের করে দেয়, হয় মেরে ফেলে নাহলে গুম করে ফেলে। সত্য কথা বললাম, কিচ্ছু যায় আসে না আমার, কিছু বাল ছেঁড়া যায় না আমার, কোনো বাল ছেঁড়া যায় না। সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না। অস্বীকার করতে পারবে? কেউ পারবে না, বুকে হাত দিয়ে অস্বীকার করতে পারবে না। যাই হোক, হঠাৎ হঠাৎ রেগ কারণে অকারণে রেগে যায়, কারণ দেশের যে অবস্থা চলতেছে এই অবস্থা চলতে দেওয়া যায় না, ঠিক না। হ্যাঁ, হাজার হাজার পোলাপানের ভবিষ্যৎ অন্ধকার, মানে কি একবারে জাতা লেভেলের অবস্থা। লেখাপড়া বন্ধ, ঘরে বৈশা মোবাইল, আবার শুরু হয়ে গেল মোবাইল টিপাটিপি, আকাম কুকাম যা আছে জগতে। হ্যাঁ, পোলাপানগুলো তো নষ্ট হয়ে যাইতেছে, একদম বকে যাইতেছে। এই উল্টাপাল্টা ছবি দেখে, শিক্ষণীয় তো কিছু দেখেই না মোবাইলে। তারপরে ধরেন আরও কত কিছু যে শিখতেছে। যাই হোক, তো এখন ভাই এই যে কৃষকদের জন্য আমি কৃষকদের সম্মান জানাই, তাদের জন্য অনেক ভালোবাসা, তাদের পরিবারের সকলের জন্য অনেক ভালোবাসা। আল্লাহ তাদের আল্লাহ তাআলা বাংলাদেশের গোটা কৃষকদের ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক হায়াত দিন। তারা না থাকলে ভাত খাওয়া লাগতো না। হ্যাঁ, এসি রুমে বসে মজার মজার তরকারি দিয়ে ভাত খাওয়া লাগতো না। ভাতটা কামাই করে দেখো কেমন লাগে। কামাই তো করো, মানুষের সম্পদ নষ্ট করে, মানুষের সম্পদ লুট করে কামাই করো। এই সম্পদ লুটপাট না কইরা মাঠে আইটা মাঠে আইসা দেখো, এই যে ধান, তাদের কাজ তারা করতেছে, বাকিটা আল্লাহ আল্লাহ করবে, সবটাই আল্লাহ করে। কিন্তু তাদের কাজ হচ্ছে, কারণ এইটা তো এসে ফেরেস্তা লাগাইতে যাবে না, ঠিক? এই ধানটা তাদেরকে লাগাইতে হবে, ধানটা তারা লাগাচ্ছে খেতে, তারপর বাকি যা আছে যাবতীয় একদম ধান হওয়া পর্যন্ত আল্লাহর আল্লাহর আল্লাহ তালাই করবেন, সব কিছু আল্লাহ তালাই করেন। তো এখন কথা হচ্ছে যে দয়া করে মেহরবানি করে বাংলাদেশের এই পরিস্থিতিটা সামাল দেন। আমি সরকারকে অনুরোধ করে বলবো, আপনার অধীনস্থ যারা আছে তাদের বলুন সব কিছু নিয়ন্ত্রণে নিয়ে আসতে, বাংলাদেশটায় শান্তি ফিরিয়ে আনুন। বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষকে শান্তি দিন আপনারা, একটু শান্তি মতে। আর বাজারে জিনিসপত্রের যেভাবে দাম বাড়তেছে, কোন দেশে কি হইতেছে তা জানার দরকার নেই আমার। আমার বাংলাদেশের গরিব মানুষ, অসহায়, খেটে খাওয়া দিনমজুর মানুষ একটু সস্তায় জিনিসপত্র কিনে খাবে, সেইটা নিশ্চিত করুন। বোঝা গেল বিষয়টা? হুম। কাজে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও কৃষকদের প্রতি সম্মান জানায় আজকের এই গল্পটা শেষ করছি এখানে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার সমস্ত ভক্তদের, সমস্ত আত্মীয় স্বজনদের আমি একটা অনুরোধ করব, আমার চ্যানেলটাকে আপনারা একটু গ্রাহ্য করুন, একটু সম্মান করুন। আমি বেহুদা জিনিস দেখাই না, বেহুদা কথা বলি না, ফালতু কথা বলি না। আমি যদি ফালতু কথা বলে থাকি, বেহুদা জিনিস দেখাই থাকি, আপনারা কমেন্টস করুন। আপনাদের কমেন্টস করতে কষ্ট হয় কেন ভাই? লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিও দেখেন, লাইক দিতে কি কষ্টটা হয় ভাই আমি বুঝি না ঠিক। ভাই একটা লাইক পেলে আপনার মানে কি যায় আসে ভাই? একটা লাইক দিলে আপনার কি ক্ষতিটা হয়ে যাবে ভাই? আর বিদেশের আমার যারা দর্শক, যারা আমায় দেখেন না, দেখেন নাই বা আমার ভিডিও দেখেন, তাদেরকে অনুরোধ করে বলবো, মেহরবানি করে আমার ভিডিওগুলোতে লাইক দিন, শেয়ার করুন এবং ভালো ভালো কমেন্টস করুন। আপনার যেটা খুশি কমেন্টস করুন, তাতে কিছু যায় আসে না আমার, গালি দিন না, তারপর কমেন্টস করুন। ভালো থাকবেন সবাই। আর Duniya Vlogs বিডির পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা, স্বাগতম জানিয়ে আজকের এই গল্পটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।